এখন হলো তোমার হলো লা শাতেল নীতিটাতে আমরা আসি, ওকে, যেটা ইম্পর্টেন্ট টপিক। একটু আমার সাথে তোমরা মনোযোগ দিবা, খাতা লেখার চেষ্টা করবা অথবা বইয়ের মধ্যে একটু দাগাবা। দেখো কি বলছে যে কোনো বিক্রিয়ার সাম্যাবস্থায় থাকাকালীন যদি, ঠিক আছে, তিনটা নিয়ামক আছে, তিনটা নিয়ামক কি কি? তাপ, চাপ এবং ঘনমাত্রা ইত্যাদির যদি পরিবর্তন করা হয়, মানে তাপমাত্রা যদি পরিবর্তন করি, ঘনমাত্রা যদি পরিবর্তন করি, যদি চাপটাকে বাড়াই বা কমাই, তখন আলটিমেটলি কি হবে? সাম্যের অবস্থা বা অবস্থান এমনভাবে পরিবর্তিত হবে যেন তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি যে আমরা পরিবর্তন করছিলাম সেই পরিবর্তনের ফলাফলটা প্রশমিত হয়, মানে সেটা আলটিমেটলি নতুন কোনো কিছু তৈরি করতেছে, ঠিক আছে। তো আমাদের হলো তিনটা জিনিস এখানে পরিবর্তিত করতে হবে, তাপ, চাপ এবং ঘনমাত্রা। আমরা এই লা শাতেলিয়ার নীতি যেটা আছে এটা আমরা খুব সুন্দর করে মুখস্থ করব, কারণ এটা আমাদের গ নম্বরে যখন সৃজনশীল লিখতে হয় অথবা ঘ নম্বরে যখন সৃজনশীল লিখতে হয়, দুইটাতেই আমাদের যখন ব্যাখ্যামূলক কোশ্চেন আসে এই নীতিটা আমাদেরকে লিখতে হবে। এমনভাবে মুখস্থ করবা কোনো ওয়ার্ড যাতে মিস না হয়।